আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কাছের এবং দূরের যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন তৈরি করব পুষ্টিগুণে ভরা আমলকীর মোরব্বা। এই জন্য আমি আড়াইশো গ্রাম আমলকি নিয়ে নিয়েছি। একটা কাঁটা চামচ দিয়ে আমি আমলকিগুলো ছিদ্র করে নিচ্ছি। আপনারা চাইলে টুথপিক দিয়েও ছিদ্র করতে পারেন। আমি চতুর্দিকে ঘুরে ঘুরে আমলকিগুলো ছিদ্র করব। আমি কিন্তু আগেই ধুয়ে নিয়েছি আমলকিগুলো। ছিদ্র করার পর আমি আর আমলকিগুলো ধোবো না। আমি ছিদ্র করে নিচ্ছি খেজুর কাঁটা দিয়ে অথবা টুথপিক দিয়েও করে নেওয়া যায়। আমলকীর মোরব্বা বানাইতে ছিদ্র করাটা একটু যা কষ্টকর। আমার হয়ে এসেছে ছিদ্র, আমি দেখাচ্ছি। চতুর্দিকে আমি ছিদ্র করে নিয়েছি। এভাবে সবগুলো আমলকি আমি ছিদ্র করে নিয়েছি। ছিদ্র করার পর একটু সাদা সাদা লাগছে কালারটা। একটা মিক্সিং বোলে আমলকিগুলো আমি নিয়ে নিলাম। নিলাম এক কাপ চিনি, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আমি। দিয়ে নিলাম এক চামচ ভিনেগার। ভালোভাবে মিশিয়ে আমি রেখে দিব, তিন ঘন্টা রেস্টে রেখে দিব। রেখে দিচ্ছি আমি। চিনিটা এমনিতেই গলে যাবে তিন ঘন্টা পর। আমি রেখে দিলাম। তিন ঘন্টা পর দেখতে পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে এসেছে অনেকটা, চিনিটাও অনেকটা গলে এসেছে। আমি এখন চুলায় একটা প্যান বসিয়ে দিব। দিয়ে নিলাম চিনি শিরা সহ আমলকিটা ঢেলে দিলাম আমি। খুব বেশি সময় ধরে এটা রান্না করার দরকার নাই। আমি ঢেকে বিশ মিনিট রান্না করব। একটু বলক ওঠার পর আমি দিয়ে নিব দুটা সাদা এলাচ এবং দুটা দারুচিনি। সাদা এলাচটা আমি মুখ ফেটে নিয়েছি। এখন আমি ঢেকে দশ মিনিট রান্না করব। ঢেকে রেখে দিলাম দশ মিনিট। দশ মিনিট পর দেখব কি অবস্থা, অনেকটা হয়ে এসেছে। আমি ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি আবার একটু ঢেকে রেখে দিব পাঁচ থেকে সাত মিনিট। আমি আবার ঢেকে দিচ্ছি। কোনো রকম তেল বা মশলা আমি ইউজ করছি না মোরব্বাটাতে। দশ মিনিট পর দেখতে পাচ্ছেন অনেকটা কালার চেঞ্জ হয়ে এসেছে, চিনিটা ক্যারামেলাইজড হয়ে এসেছে এবং আমলকিটা অনেকটা জুসি ভাব চলে এসেছে। আমি আর একটু জাল করব। হয়ে এসেছে আমার আমলকির মোরব্বাটা। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। আশা করি এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।